নমস্কার। আজকের তারিখ হলো এগারোই নভেম্বর, অর্থাৎ ইলেভেন ইলেভেন, এগারো এগারো দু হাজার পঁচিশ। তো আজকের দিনটি হলো স্বপ্ন পূরণের দিন। আজকে পৃথিবীতে পজিটিভ এনার্জি অনেক বেশি থাকে, হাই ভাইব্রেশন থাকে। তো এই কারণে আজকে যদি আপনার স্বপ্নকে আপনি নির্দিষ্ট টেকনিকের মাধ্যমে ম্যানিফেস্ট করেন, তাহলে সেটা কিন্তু আপনার জীবনে সত্যি হবেই হবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। তাই এই ভিডিওতে আপনাদেরকে সেই টেকনিকের কথা বলবো যার মাধ্যমে আপনার স্বপ্নকে আপনি ম্যানিফেস্ট করতে পারবেন। যদি আপনি সেই টেকনিক জানতে চান, এই ভিডিওটি মন দিয়ে শুনুন। কি করতে হবে?
আপনাকে করতে হবে রাত্রি এগারোটার সময় আপনাকে অ্যালার্ট থাকতে হবে। রাত্রি এগারোটার সময় আপনার কাছে থাকবে একটা ক্যান্ডেল, মোমবাতি, আর তার আগে আপনি যা ম্যানিফেস্ট করতে চাইছেন সেই স্বপ্নটাকে আপনি আগে সিলেক্ট করুন। একসাথে একের বেশি কোনো স্বপ্ন আপনি আজকে ম্যানিফেস্ট করবেন না। যে কোনো একটা স্বপ্ন যেটা আপনার সব থেকে বেশি চাহিদা। যেমন ধরুন, কেউ বলতে পারেন যে আমার মান্থলি ইনকাম এক লাখ টাকা হয়ে গেছে, পঞ্চাশ হাজার টাকা হয়ে গেছে, বা কেউ বলতে পারেন যে আমার শরীর ভীষণ সুস্থ আছে, বা কেউ বলতে চাইছেন আমার প্রিয় মানুষের সাথে সম্পর্ক একেবারে ভালো হয়ে গেছে। আপনি যা চাইছেন একটা বিষয়কে আপনি সিলেক্ট করে নিন এবং অবশ্যই এমন কিছু লিখবেন যাতে আপনার মাইন্ড বিশ্বাস করে। যেমন ইনকামের ক্ষেত্রে বিশেষ করে বলি, আপনি যদি এখন মান্থলি কুড়ি হাজার টাকা ইনকাম করছেন, খুব জোর আপনি পঞ্চাশ হাজার এক লাখ টাকা লিখবেন, এক কোটি টাকা লিখবেন না, তাহলে আপনার মাইন্ড বিশ্বাস করবে না। ঠিক আছে? এবারে কি করবেন, আপনার কাছে থাকবে একটা ক্যান্ডেল, একটা ডায়েরি বা একটা পেজ, একটা পেপার, এবং তার সাথে থাকবে একটা সবুজ কালির কলম। এগারোটার সময় আপনি একটা রুমের মধ্যে বসবেন, সেখানে আপনার যে আহ স্বপ্ন আছে সেটাকে এইভাবে লিখবেন, আমার স্বপ্ন পূরণ হয়ে গেছে, এখন আমি মান্থলি এত টাকা ইনকাম করছি, অথবা আমার স্বপ্ন পূরণ হয়ে গেছে, আমি এখন শারীরিকভাবে ভীষণ সুস্থ, অথবা আমার স্বপ্ন পূরণ হয়ে গেছে, আমার সাথে অমুক মানুষের সম্পর্ক এখন ভালো। এইভাবে আপনি যা চাইছেন, বা আমার স্বপ্ন পূরণ হয়ে গেছে, আমি এই জব পেয়ে গেছি, যা চাইছেন সেটা সবুজ কালি দিয়ে লিখুন। তার নিচে আপনি ওই একই লাইন এগারো বার লিখবেন, এগারো বার। যেটা আপনি বললেন সেটা এগারো বার লিখবেন সবুজ কালি দিয়ে, নিচে তিনবার লিখবেন thank you universe, thank you universe, thank you universe. তার নিচে সই করবেন, আপনার সই করবেন, তারিখ দেবেন, ঠিক আছে? এটাকে রেডি করে রাখবেন। এরপরে আপনি মোমবাতিটা জ্বালাবেন। মোমবাতিটা জ্বালিয়ে দৃষ্টিতে মোমবাতির যে শিখা, সেই শিখার দিকে আপনি তাকিয়ে থাকবেন এক দৃষ্টিতে, যতক্ষণ না পর্যন্ত আপনার আহ মানে একটু চোখটা আহ না ভারী হচ্ছে বা কষ্ট হচ্ছে। এটা চেষ্টা করবেন অন্তত পাঁচ মিনিট করতে, ঠিক আছে? এরপর দেখবেন আর আপনি তাকাতে পারবেন না, তখন আপনি আস্তে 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 একটু চোখটা বন্ধ করবেন। এরপরে ঠিক এগারোটা এগারো মিনিট যেই বাজবে সেটা আপনি অ্যালার্ম দিয়ে রাখতে পারেন, অথবা আপনি দেখতে পারেন যে কটা বাজলো। যেই এগারোটা এগারো হবে সঙ্গে সঙ্গে আপনি যেটা লিখেছিলেন সবুজ কালি দিয়ে সেটার দিকে তাকিয়ে থাকুন আর মনে মনে সেটাকে ভিজুয়ালাইজ করুন যে আপনি সত্যি সত্যি এখন মান্থলি এত টাকা ইনকাম করছেন, বা আপনার আহ শারীরিক কন্ডিশন এখন খুব ভালো। হ্যাঁ, যেটা আপনি লিখেছেন সেটাকে একবার দেখুন আর সেটাকে ভিজুয়ালাইজ করুন। দেখুন, ভিজুয়ালাইজ করলে এমনভাবে ভিজুয়ালাইজ করবেন যাতে সত্যি সত্যি সেটা আপনার সাথে ঘটে গেছে, ঘটছে, মুখের এক্সপ্রেশন থাকবে। হুম, নিশ্চয়ই আমার সাথে আমার স্বপ্ন যদি সত্যি হয়ে যায় আমি নিশ্চয়ই মুখ গোমড়া করে থাকবো না, ঠিক আছে? সেটা সত্যি সত্যি ভাববেন, হাসবেন, মনে মনে আনন্দ পাবেন। এইভাবে আপনি ফিলিংসটা নিয়ে আসবেন। এবারে ওই কাগজের দিকে তাকানোর পরে আস্তে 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 চোখ বন্ধ করবেন আর ইউনিভার্সকে বলবেন thank you universe, thank you universe, thank you universe. এইভাবে আস্তে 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 সেটাকে ভিজুয়ালাইজ করবেন আর তারপরে হাতটা ঘষে তিনবার চোখে মুখে বুলিয়ে নেবেন, তারপরে চোখ খুলবেন। এটা রাত্রি এগারোটার সময় করবেন, ঘর অন্ধকার করে করবেন। যে কাগজটা লিখলেন সেটা ডায়েরিতে হোক কি আপনার পেজে হোক, সেটা গোপনে কোথাও রেখে দেবেন, মাঝে মধ্যে সেটা খুলে দেখবেন আর thank you universe, thank you universe, thank you universe বলবেন। এটা আজকে করবেন রাত্রিবেলা, দিনের বেলা করার দরকার নেই, ঠিক আছে? এটা করবেন, আপনার স্বপ্ন খুব তাড়াতাড়ি সত্যি হবে, কথা দিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। Thank you.